আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিলুপ্ত প্রায় ইরাকের খেজুর ফিরিয়ে আনা হচ্ছে টিস্যু কালচারের মাধ্যমে। জলবায়ু পরিবর্তন আর দীর্ঘ সংঘাতের কারণে বিলুপ্তির পথে ইরাকের স্থানীয় খেজুর গাছের প্রজাতি। লবণাক্ত মাটি আর প্রচণ্ড গরমে টিকে থাকতে পারছে না চারা গাছ। আশঙ্কাজনক হারে কমছে ফলন। এ পরিস্থিতিতে টিস্যু কালচারের মাধ্যমে বিলুপ্ত প্রায় প্রজাতিগুলো ফিরিয়ে আনার চেষ্টা করছে একটি বেসরকারি প্রতিষ্ঠান। মাঠের পরিবর্তে এখন ল্যাবেই উৎপাদিত হচ্ছে খেজুর চারা। একসময় ইরাকের কৃষি অর্থনীতির মূল চালিকা শক্তি ছিল খেজুর উৎপাদন। তবে টাইগ্রিস আর ইউফ্রেটিস নদীতে বাঁধ নির্মাণ, বৃষ্টিপাত কমে যাওয়া, মাটিতে লবণাক্ত পরিমাণ বৃদ্ধি আর দীর্ঘ সংঘাতের ফলে এই অঞ্চলের মাটি অনুর্বর হয়ে পড়েছে। ফলে স্থানীয় অনেক খেজুর গাছের প্রজাতি এখন বিলুপ্ত প্রায়। সম্ভাবনাময় এই কৃষি খাতকে পুনরায় ফিরিয়ে আনতে বিশেষ উদ্যোগ নিয়েছে নাখিল আল বসরা নামের একটি বেসরকারি প্রতিষ্ঠান। দক্ষিণ পূর্ব ইরাকের বন্দর নগরী বসরাতে গড়ে তোলা হয়েছে গবেষণাগার। সেখানে বিলুপ্তপ্রায় খেজুর গাছের প্রজাতি টিস্যু কালচারের মাধ্যমে সংরক্ষণ করেছেন গবেষকরা। রোগমুক্ত আর প্রতিকূল প্রাকৃতিক পরিবেশে মানিয়ে নিতে সক্ষম এমন চারা উৎপাদন করেছেন তারা। এরই মধ্যে উল্লেখযোগ্য সাফল্যও পেয়েছেন।